দুটো ঘটনা আপনাকে বলি পাকিস্তানের একটি জাহাজ এসেছে বাংলাদেশে উইদাউট উইদাউট চেক কাস্টমস এই জাহাজটিকে খালাস করা হয়েছে আপনি জানেন যে নভেম্বর নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী দিবস আমাদের সামরিক বাহিনীর একটা মিলন মেলা হয় পালন করা হয় সেখানে মুক্তিযুদ্ধে নিহত সশস্ত্র বাহিনীর শহীদদের শ্রদ্ধা জানানো হয় এই দিবসটিতে সেখানে পাকিস্তানের কমিশনার এবার গেস্ট ছিলেন সেখানে শিক্ষিত তো তারা তো পাকিস্তান বানিয়ে ফেলেছে বাংলাদেশটাকে বাংলাদেশটা তো পাকিস্তান হয়ে গেছে ভারতের সতেরো লক্ষ মানুষ প্রতি বছর আসতে আপনার কষ্ট হয় না ভারতে যেতে কষ্ট হয় না ভারতের চাল ডাল চাল ডাল দিয়ে কষ্ট হয় না দেখুন এই আসিফ নজরুল আসিফ নজরুল হচ্ছে একটা চরিত্রহীন মানুষ সে কখন কি বলছে কেন বলছে আমরা জানি না সে একটা সময় এই যুদ্ধ অপরাধী একাত্তরের যুদ্ধ অপরাধীদের ফাঁসির দাবিতে রাজপথে ছিল নাইনটি ওয়ানে নব্বই দশকে সে এখন এসে সেই যুদ্ধ অপরাধীদের পক্ষে কথা বলছেন উনি কিছুদিন আগে উপদেষ্টা হওয়ার আগে বলেছেন বাংলাদেশের ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করেন তো এখন তো ডিমান্ড আসছে কোথায় তারা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এই তাদের দলের সরকারের বিরুদ্ধেই তো এই প্রশ্নগুলো আসছে কই আসিফ নজরুল আপনি তো পারছেন না একটা বিবৃতি দিয়ে এই ছাব্বিশ লক্ষ ভারতীয় দেখাতে এই আসিফ নজরুল কদিন আগে বলেছেন যে রবীন্দ্রনাথকে দেবতার উপরে নেওয়া হয়েছে আল্লাহর উপরে নেওয়া হয়েছে মানে কত বড় গাধা সরি আমি দেশের একজন উপদেষ্টাকে বলছি না একজন ব্যক্তি আসিফ নজরুলকে বলতে চাই যদিও ওই সরকারকে আমি মানি না এই সরকারের বৈধতাকে আমি মানি না কিন্তু রবীন্দ্রনাথকে আপনি বলছেন যে নজরুল রবীন্দ্রনাথকে বলছেন যে নজরুলকে ছোট করে রবীন্দ্রনাথকে আওয়ামী সরকার দেবতার আসনে বসিয়েছে তো এই যে ধরনের বক্তব্য একজন গভর্নমেন্টের গভর্নমেন্টের দায়িত্বশীল মানুষ থেকে আসা আর আপনি দেখুন রিসেন্টলি আরেকটি জিনিস দেখেন আপনি যেটা পাকিস্তানে ফিরে যাওয়ার গল্প বলছেন রিসেন্টলি দুটো ঘটনা আপনাকে বলি পাকিস্তানের একটি জাহাজ এসেছে বাংলাদেশে উইদাউট চেক উইদাউট কাস্টমস এই জাহাজটিকে খালাস করা হয়েছে আপনি জানেন যে একুশে নভেম্বর একুশে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী দিবস আমাদের সামরিক বাহিনীর একটা মিলন মেলা হয় পালন করা হয় সেখানে মুক্তিযুদ্ধে নিহত সশস্ত্র বাহিনীর শহীদদের শ্রদ্ধা জানানো হয় এই দিবসটিতে সেখানে পাকিস্তানের হাই কমিশনার এবার গেস্ট ছিলেন সেখানে শিক্ষিত পাকিস্তানপন্থী জামাতি ইসলাম এবার গেস্ট ছিলেন নেতারা গেস্ট ছিলেন তো তারা তো পাকিস্তান বানিয়ে ফেলেছে বাংলাদেশটাকে বাংলাদেশটা তো পাকিস্তান হয়ে গেছে হ্যাঁ তারা তো বলেছে যে একাত্তর এ নয় আমাদের প্রধান স্বাধীনতা সাতচল্লিশে হয়েছে হ্যাঁ তারা তো সাতচল্লিশে স্বাধীনতাও দাবি করছে মানে কে কখন কি বলছে বলা মুশকিল কিন্তু একটা জিনিস সত্য যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের আপনি জানেন যে আঠারো কোটি মানুষ এই আঠারো কোটি মানুষের জনসমর্থন তাদের মতে নেই আপনি জানেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ এই মুহূর্তে আওয়ামী লীগের অর্গানাইজেশ ছোট অর্গানাইজেশনাল উইংস গুলোর নেতাকর্মী তাদেরকে কোনটাসা করে রাখা হয়েছে প্রগতিশীল মানুষ যারা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ তাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না তো এই মানুষগুলো কিন্তু বসে থাকবে না ধরেন আমি আমি আমার পরিবার মুক্তিযুদ্ধ অংশ নিয়েছে আমার পরিবার দেখুন গণ অভ্যুত্থান তো অবশ্যই দেখবে এই জনগণই গণ করবে বাংলাদেশের মানুষ যারা ভুল করেছে এদেরকে সমর্থন করে দেখুন আজকে আপনি এই সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইনুস উনি আমেরিকায় যে জাতিসংঘের অধিবেশনে বলেছেন যে এটা চার বছরের একটি ষড়যন্ত্র ছিল মানে ষড়যন্ত্র আমি বলছি উনি বলেছে যে চার বছরের প্ল্যানিং ছিল তো চার বছর ধরে প্ল্যানিং করে উনি একটি বিপ্লব করে ফেললেন উনি হঠাৎ করে আবির্ভূত হলেন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে হাউ ফানি দেখুন আমি আমি বাংলাদেশের বাংলাদেশের গণমাধ্যমের কথাই বলি গতকাল চিটাং যে হামলার ঘটনা ঘটেছে সেখানে চিটাং একজন নব্য নিযুক্ত মেয়র তাকে হঠাৎ করে মেয়রের চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে ডক্টর শাহাদত শাহাদুদের লোকজনের নেতৃত্বে চিটং এর ঋষিপল্লী আমরা যেটাকে বলি আপনার যারা আপনার পরিচ্ছন্নতা কর্মী চট্টগ্রামের তাদের পল্লিতে আগুন দেওয়া হয়েছে সেখানে একটা বনসা মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে জ্বালিয়ে দেওয়া হয়েছে লোকনাথ মন্দিরে ভাঙচুর চলে চালানো হয়েছে আমি ওখানে লোকজনের সঙ্গে কথা বলেছি তারা আমাকে বলেছেন যে আমরা সাধু সহযোগিতা চেয়েছি উনি ফোন তোলেননি আমরা থানায় সহযোগিতা চেয়েছি থানা আমাদের হেল্প করেননি আমরা মিলিটারি ক্যাম্পে ফোন করেছি মিলিটারি আসেনি তো কেন আসেনি কারণ তারা একটাই ব্যাপার বাংলা এখন যেটা হচ্ছে দেখুন আমি একটা জিনিস যোগ করি আপনার সঙ্গে সেটি হচ্ছে যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যখন সংখ্যালঘুদের উপর হামলা চালানো হয়েছে আগুন দেওয়া হয়েছে রেপ করা হয়েছে খুন করা হয়েছে তখন বলা হয়েছে এরা আওয়ামী করে আওয়ামী নেতা কর্মীদের খুন করা হচ্ছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি যে পাঁচ পার্সেন্ট মানুষ হয়তো আওয়ামী করে নাইনটি মানুষ হিন্দু হিসাবে নির্যাতিত হয়েছে আমি এই কথাটাই বলছি আপনাকে বলতে চেয়েছিলাম যে দেখুন বাংলাদেশে হিন্দুরা একটা এনিমি অ্যাসেড হয়ে গেছে যার মন চাইছে একটু মারা দরকার একটু মেরে দিচ্ছি যার দরকার একটু পিঠে হাত দেওয়া দরকার একটু দিয়ে দিচ্ছি যার জমির দরকার জমি দখল করে নিচ্ছি এটা হ্যাঁ আমরা তো বলেছি দেখুন আমি একটা জিনিস স্পষ্ট করে বলি শেখ হাসিনাকে আমি বলবো না সে হিন্দুদের সুরক্ষায় অনেক কিছু করে ফেলেছে আমি বলতে চাই যে শেখ হাসিনা ভালো ছিল অন্তত হিন্দুদের জন্য কিন্তু হিন্দুদের সুরক্ষায় শেখ হাসিনা খুব বেশি পদক্ষেপ নিয়েছে এটাও বলার সুযোগ নেই বাংলাদেশে কোনো সরকারি হিন্দুদের পক্ষের সরকার না কখনো ছিল না এই কারণেই বারবার হিন্দুরা নির্যাতন নিপীড়নের শিকার হয়ে এসছে আরেকটা জিনিস আমি আপনাকে বলি দেখুন বাংলাদেশের হিন্দুদের বারবার ব্যবহারও করা হয় বাংলাদেশের রাষ্ট্র ইসলাম চালু হয়েছিল আপনি জানেন কিনা আমি জানি না এটা হুসাইন মোহাম্মদ এরশাদ নামে একজন সামরিক শাসকের আমলে এই হুসাইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম করেছিলেন তখন যিনি আইনমন্ত্রী ছিলেন ওনার নাম নিতাই রায় চৌধুরী আজকে ইস্কন নিষিদ্ধের দাবিতে যে আজকে রিট করা হয়েছিল ঢাকার একটি কোর্টে যদিও সেই রিটটি আদালত একসেপ্ট করেনি কিন্তু সেই রিটে যে বেঞ্চে করা হয়েছে আপনি জানেন যে সুপ্রিম কোর্টে পঞ্চাশ ষাটটা বেঞ্চ থাকে হাইকোর্টে হাইকোর্ট ডিভিশনে তো যে বেঞ্চে রিটটি করা হয়েছে সেটি একজন হিন্দু বিচারপতির বেঞ্চ মানে তার ঘাড়ে বন্দুক রেখে এটি করা হবে ইস্কন নিষিদ্ধ করা হবে তো এই যে যে খেলা এই খেলা বোঝার বুঝে ওঠার খুব শক্তি দরকার এখন কেন আমি এই দুটো এক্সাম্পল আপনার দিচ্ছি এই এক্সাম্পল দেওয়ার কারণ হচ্ছে যে হিন্দুরা এতদিন চুপ ছিল কিন্তু আজ বাংলাদেশের হিন্দুদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে আর কোনো ওয়ে নেই